মর্নিং everyone, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে এই দেখো আমি চা বিস্কুট নিয়ে নিয়েছি। দেখো চা বিস্কুট, আর নিশু স্কুলে যাবে ওই জন্য রেডি রেডি হয়ে গেছে। পাপা আসো এদিকে, হাই করে দাও, দেখো আমার চা আছে, ফেলো না, হাই করে দাও, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং। তো আজকে যাবে, আবার দুদিন ছুটি, গতকাল ছুটি ছিল মহাবীর জয়ন্তী বলে, ওই জন্য ছুটি ছিল। তো চলো আবার পরে যেমন যেমন পাবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো। এই দেখো আমার বাসন টাসন ধোয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, দুধ এসছে, আমি দুধটাকে গরম করছি, এখন মিঠুকে স্নান করাবো।
নিজের বউকে দিয়ে ফোন করে।
ये सुपर साइलेंट चलता और इसका स्लीप मोड बॉडी के नीड के अकॉर्डिंग रूम ठंडा रखता है। सो स्मार्ट, शोर कम, काम ज्यादा।
দেখো পাঁপড় ভাজা খাচ্ছি আমি আর মিশি না বাবা। কেমন খেতে বাবা?
এটা কেমন হয়েছে দাদা?
কেমন খেতে? এ মা, পুটকু পুটকু হয়ে গেছে।
পুট্টু পুট্টু হয়ে গেছে।
কেমন হয়েছে খেতে?
বলো।
ভালো, খুব ভালো। ও বাবা রে শোনা আমার। এই দেখো রাত্রে হচ্ছে রুটি আর ছোলা, চানা মশলা যাকে বলে, ঠিক আছে। আজ সেরকম করে কিছু শেয়ারই করতে পারলাম না, ভালো লাগছে না কিছু, জানো তো, যত দিন যাচ্ছে না ভালো লাগছে না কিছু। তো চলো পরে আসছি, খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তো দেখলেই তো রাত্রিবেলা চানা দিয়ে রুটি খেলাম, খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে চুল টুল বেঁধে তারপরে তোমাদের সামনে এলাম।
যেইটুকুনি পারি সেইটুকুনি ভিডিও দিই, 5 মিনিট হোক, 7 মিনিট হোক, 6 মিনিট হোক, যা পারি তাই দিই। আর প্রত্যেক দিন তো দিই না, একদিন অন্তর অন্তর দিই। প্রত্যেক দিন কী তোমাদের সঙ্গে শেয়ার করব, ভালো লাগে না। ওই একদিন অন্তর অন্তর দিচ্ছি এটাই, তাও তো ভিউ হচ্ছে না। প্রত্যেক দিন দিলে তার একটা কথা ছিল, মানে একদিন অন্তর অন্তর দিচ্ছি তাও ভিউ হচ্ছে না, ভালো লাগছে না। জানি না সকাল থেকে তোমাদের কি শেয়ার করতে পারলাম কি শেয়ার করতে পারলাম না। যাই করি না কেন একটুখানি দেখো ভিডিওগুলো। আর কদিন আছি এখানে, তারপরেই চলে যাব। গতকাল আমাদেরকে প্রচণ্ড মানে যেমন ঝড় হয়েছে তেমন বৃষ্টি হয়েছে। তোমাদের কি হয়েছে আজকে? কি মানে আজকে কত তারিখ? আজকে 11 তারিখ, 10 তারিখে হয়েছে, 10ই এপ্রিল। আমাদের এখানে প্রচুর মানে পুরো মানে কার বাড়ি কার জামা কাপড় আমাদের বাড়িতে মানে সব বলছে, ওটা বুঝতে পারছো? টবগুলো অত বড় ভারী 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 টবগুলো সব পড়ে গেছে সব, মানে মানে হাওয়া, যেমন হাওয়া তেমন বৃষ্টি, কী যে লণ্ডভণ্ড হয়েছে। 10 তারিখে মানে মানে যাদের যেখানে হয়েছে তারা তারা জানে, এত মানে ইয়ে হয়েছে। আর ঝড় বৃষ্টির সময় তো চলেই এলো, বৈশাখ তো চলেই এলো। কি ভালো লাগে না যাদের আম বাগান আছে, এই ঝড় বৃষ্টি হবে আর রাত্রিবেলাতে চলো আম কুড়াতে, আহা হা। ছোটোবেলায় আমরাও গেছিলাম মামার বাড়িতে। আমার মামার বাড়িতে অনেক মানে বাগান ছিল, আম, জাম, লিচু, কাঁঠাল, হেন কিছু নেই যে ছিল না আমার মামার বাড়ি, পুরো বাগান ছিল। ওই ঝড় রাতে ওই বৃষ্টিতে আমার দিদা ছাতা মাথায় করে টর্চ নিয়ে একটা ব্যাগ নিয়ে ছুটলো, তার পেছন পেছন আমার মা। তখন অনেকই ছোটো ছিলাম, যেটুকুনি মনে আছে। সত্যি মামার বাড়ি মতন আনন্দ কোথাও হয়তো পাইনি। খুব ভালো আনন্দ পেয়েছি। স্কুল ছুটি হয়ে গেলেই খালি অপেক্ষা করতাম গরমের ছুটি কবে আসবে। ও গরমের ছুটি মানে মামার বাড়িতে। খুব এনজয় করেছি, খুব খুব খুব। বেশিরভাগ ঝড়ের ইয়েতে। আমার খুব ভালো লাগতো ওই রাত্রিবেলা ঝিঝি পোকার ডাক, আর তখন আম কুড়াচ্ছে। আর আমার দিদি বাড়ি, সরি, আমার দিদার বাড়িতে কী এমন গাছ ছিল না, আম গাছ, A to Z আম গাছ ছিল। খুব ভালো লাগতো, খুব ভালো লাগতো। মামার বাড়িতে প্রচণ্ড এনজয় করেছি ছোটোবেলায়। আমার তো মনে হয় যে এখন বড় হয়েছি, আমার হয়তো আমি এখন ভাবি আমার ছোটোবেলাটাই ভালো ছিল। পড়াশোনা, স্কুল, তারপরে মাস্টারমশাইয়ের কাছে, স্যারের কাছে পড়তে যাওয়া, স্কুল থেকে এসে খেলাধুলো করা, তারপরে কি আমরা ওয়েট করতাম কবে রোববার আসবে, শনিবার তো হাফ ছুটি, কবে রোববার আসবে, কবে রোববার আসবে, আর রোববার হলেই ছুটি। তারপরে পুজোর সময় পুজোর ছুটি, তারপরে অ্যানুয়ালি পরীক্ষার আসতে না আসতে টেনশান, অ্যানুয়াল পরীক্ষা চলে গেলে রেজাল্টের টেনশান, সব মিলিয়ে সত্যি আমার ছোটোবেলাটাই এখন মনে হচ্ছে। তখন যখন ছোটো ছিলাম মনে হয় এই যারা বড়রা ঘুরতো কি ভালো লাগছে না, ওরা বড়রা পড়াশোনা করতে হচ্ছে না, কোনো কিছু টেনশান নেই, কবে যে বড় হব। এখন মনে হচ্ছে সত্যি তাই, ছোটোবেলাকারটাই ভালো ছিল, ছোটোবেলাই ভালো ছিল, বড়টা আমার একটু ভালো লাগছে না, সত্যি তাই। কোনো আনন্দ নেই, কোনো স্বপ্ন নেই চোখে, কোনো কিছু নেই। ঘুম থেকে ওঠো, রান্না বান্না করো, খাও দাও, আবার ঘুমিয়ে পড়ো। চলো ভালো থেকো, সুস্থ থাকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, পাশে থেকো। Tata, bye bye, good night, শুভরাত্রি।